নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, আমরা আজকে নিয়ে চলে এসে মাছের নতুন একটা রেসিপি। আমরা সাধারণত কি করি, মাছ হচ্ছে ভাজি অনেক ঝোল অথবা রসা খাই, কিন্তু আজকে আমরা নিয়ে চলে এসে ভাজা ভাজির ঝামেলা ছাড়াই। তো অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখবেন। চলো শুরু করে দিই। তো আমরা আগে মাছটা কাটিয়ে নিবো। এখন আমার মাছগুলা কাটাকাটি কমপ্লিট, ঠিক আছে, মাছগুলা ধুয়ে নিয়ে আমরা রান্নার কাজে চলে যাবো। তো এই রেসিপিটার জন্য আমরা কিছু মশলা আগে বাটিয়ে নিব। তার জন্য হচ্ছে নিয়ে হচ্ছে কয়েক পিস আদা, দুটা শুকনা লঙ্কা, কয়েক পিস হচ্ছে কাঁচা লঙ্কা আর এক চামচ হচ্ছে সর্ষে। তো এগুলো আমরা আগে বাটি নিব। সবাই জানেন মাছগুলা আমরা আগে ভাজি হনে নিই, তারপরে আমরা কি করি, ঝোল করি বা মানে রসা করি। কিন্তু আজকে আমরা মাংসের মতন আগে মানে ম্যারিনেট করে নেব মশলাগুলা। তার জন্য দিব হচ্ছে প্রথমে হচ্ছে জিরা বাটা, আর দিব হচ্ছে আদা, শুকনা লঙ্কা আর সর্ষা, এই সব কিছু যে আমরা বাটি এনে আনো সেটার মিশ্রণটা। স্বাদ মতন হচ্ছে দিয়ে দিব হচ্ছে নুন। একেবারে যে আমরা এই মানে আছে তরকারিটা করবো ওটার আঞ্জাতে একদম দিয়ে দিব। আর দিব হচ্ছে হলুদ গুঁড়া, আর দিব হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। আর সবগুলো আমরা হচ্ছে মিক্সচার করে নিব। আর দিব হচ্ছে অল্প সরষার তেল। মাছগুলো ভালো করে এবার কিন্তু মাখায় না থুই দিব মিনিমাম পাঁচ মিনিট। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে সরষার তেল, দিব হচ্ছে পাঁচ ফোড়ন, নাড়াচাড়া করে নিব। দিব হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো লাল লাল করে ভাজে নিব। আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন দিব হচ্ছে ম্যারিনেট করে থাকা মাছ।
নাড়ে নিমো। আমরা নাড়ে চাড়ি নিয়ে ইনকা এখন দিয়ে দিব হচ্ছে জল, দিয়ে দিব হচ্ছে জল। ইয়া ঢাকা দিয়ে না থুই দিব কিছুক্ষণ, ঢাকা খুলে দেখিম। ইনকে আমরা হচ্ছে দিয়ে দিব উপর থাকি হচ্ছে টমেটোর পিচ, নাড়ি নিমো হালকা করে, বেশি জোরে নাড়া যাবে না, নাহলে মাছের পিসগুলো হচ্ছে মানে ভাঙি যাবে। আমার তরকারিটা হয়ে গেলে এখন নামামো। কি সুন্দর মাছের তরকারিটা হয়, মানে একটা পিচও ভাঙেনি কিন্তু। এরকম খুব সুন্দর করে আস্তে আস্তে করে নাড়াচাড়া করবো হবে, নাহলে আবার মাছের পিসগুলো আবার ভাঙি যাওয়া পারে। তো আজকের রান্নাটা তোমার কিরকম লাগিল অবশ্যই তোমরা বাড়িতে একবার না একবার ট্রাই করবেন, কারণ এই রান্নাটা এত সুস্বাদু হয়, না বানালে কিন্তু তোমরা খুবই মিস করবেন। আর এই রান্নাটা তোমরা পারলে বন্ধুদের ঠিনা বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকের রান্না তো এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন রান্না নিয়ে।